অনেকগুলো বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে, 2021, SRFTI Satyajit Ray Film and Television Institute, আমাদের গর্বের একটি ফিল্ম ইনস্টিটিউট। পুনেতে এফটিআই আছে আর আমাদের কলকাতায় আছে Satyajit Ray Film and Television Institute. সেখানে যে কৃতি ছাত্ররা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তাদের মধ্যে জয়ব্রত দাস আমার কাছে একটি গল্প নিয়ে আসে, চিত্রনাট্য নিয়ে আসে, এবং আমার শোনবার সময়তেই মনে হয়েছিল যে এই ধরনের সিনেমা যা জয়ব্রত বানাতে চাইছে, তার পাশে যে কোনো শর্তে দাঁড়ানো উচিত আমাদের প্রত্যেকের। এবং এই ক্ষেত্রে বলতে কোনো দ্বিধা নেই যে বাকি এই সিনেমায় তেমন ভাবে এই হিরো হিরোইন, এ ভিলেন, ও জেঠু, ও কাকু, যে ফরম্যাটে আমরা প্রচলিত ধারণা অনুযায়ী পোস্টার তৈরি থেকে শুরু করে নিজেরা কি কি চরিত্রে অভিনয় করছি বলা থেকে শুরু করে যেমনটা গতানুগতিকভাবে হয়ে আসে, আনসাম্বল কাস্টিং এর কথা আপনারা শুনেছেন, সেখানে অঞ্জন দত্ত অনেক আগে থেকে শুরু করে জনপ্রিয় করেছিলেন, সৃজিত মুখার্জি রাজকাহিনী বা এই ধরনের সিনেমাগুলো সেই ভাইব্রেশনটা দেয়। তো ধরে নিন সেই ধরনেরই ভাইব্রেশনের ক্ষেত্রে পাল্প ফিকশন, অপরাধ জগৎ নিয়ে খুব ইন্টারেস্টিং একটা গল্প, সেটা ভাই জয়ব্রত এবং তার টিম তারা তৈরি করবার চেষ্টা করে। এবং আমি যে যে অভিনেতার সঙ্গে, কারণ যেহেতু একজন নতুন পরিচালক এলে, যখন নতুন পরিচালকের ঝুলিতে সাকসেসফুল হয়ে যাওয়া সিনেমা থাকেই না, তাই আমরা অনেক সময় শঙ্কিত হই যে এর সঙ্গে কাজ করব, তারপর যদি সিনেমাটা ততটা ভালো রেজাল্ট না দেয়, কারণ অনেক ভালো সিনেমাও অনেক সময় সিনেমা হলে বিরাট ব্যবসা দেয় না, আবার গুণমানে অনেক সময় তেমনটা ভালো নয় সিনেমাও কিন্তু দেখেছি মানুষ ভালোবেসে ফেলেছেন। তো যাই হোক, একটা ধারণা থাকেই যে এ তো কোনো সিনেমা বানায়নি, তো তাহলে ততটা ভালো কি বানাতে পারবে? কারণ একটা সিনেমা যদি হিট বা ফ্লপ বা যদি খারাপ হয়ে যায়, অভিনেতাদের সারাক্ষণ ভয় থাকে আমাকে তাহলে পরের সিনেমায় অপয়া অ্যাক্টর বলে হয়তো নাও নিতে পারে। তো সেই টেনশন সবার থাকে, তো কেউ তার ঊর্ধ্বে নই। তো যাই হোক, আমি পড়বার পর যেহেতু আমাকে বাকি অভিনেতা অভিনেত্রী বন্ধুরা হয় বিশ্বাস করেন বা ভালোবাসেন, তাই আমি আমার বাড়তি একটা গায়ের জোরে, বন্ধুত্বের জোরে, ভালোবাসার জোরে প্রত্যেককেই বলেছিলাম যেটা নতুন ছেলে এসে দারুণ স্ক্রিপ্ট নিয়ে, প্রায় প্রত্যেককেই একটু হেল্প করবে সবাই। এবং সেই সময় এখানে সৌম্য, আমাদের যিনি এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেছেন, ও অনেক সিনেমা করেছে। ও এসেছিল মানে অন্য সিনেমার গল্প শোনাতে। আমার বাড়িতে জয়ব্রতর সঙ্গে যোগাযোগ করিয়ে দিই। সৌম্যর অভিজ্ঞতা, জয়ব্রতর নতুন গল্প বলার এনার্জি, আপনারা বুঝতেই পারছেন একটা সিনেমার নাম the Academy of Fine Arts. In generally পশ্চিমবঙ্গে একাডেমি অফ ফাইন আর্টস বলে শিল্পকলার একটা দারুণ বিখ্যাত জায়গা আছে রবীন্দ্র সদন চত্বরে, এবং যেখানে থিয়েটার হয়, পীঠস্থান বলতে পারা যায় একটা অন্যতম। এবার সেখানে অপরাধ জগতের গল্প, এবং সে গল্প বলতে শুরুই করে যেখানে অপরাধকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে কিছু মানুষ। এবং রোজ আমরা খবরের কাগজ খুললে এই বিগত বেশ কয়েক দশক ধরে দেখতে পাচ্ছি অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছেন এমন কিছু মানুষ যাদের অপরাধ করবার প্রবণতা ওই সিরিয়াল অপরাধী হিসেবে কিন্তু নেই, বা অপরাধের পরিবার থেকে উঠে এসছে নয়। আমাদের বড্ড একটু তাড়া রয়েছে, অনেক টাকা, অনেক ক্ষমতা, আমার কথাটাই শুনতে হবে, আমি কাউকে বিশ্বাস করি না। তো এই যে বিভিন্ন ধরনের লোভগুলো যে কাজ করে, জয়ব্রতর একটা কল্পনার জগৎ এবং আজকে আমাদের সমাজে যে জগৎটা, এই দুটোর মধ্যে অদ্ভুত একটা মিশ্রণ তৈরি করে ভাই জয়ব্রত। এবং এই সিনেমা বানানো শুরু হয় 2021-এ কোভিড পিরিয়ডে লকডাউনের নিয়ম মেনে। লকডাউনের সরকারি যা নিয়ম সেগুলো মেনে আমরা কাজ করতে গেলেও বলতে দ্বিধা নেই, অনেকে কিন্তু আমরা নিজেদের বুকের মধ্যে ভয় ছিল, কারণ আমরা ছোটবেলা থেকে তো কোভিডের গল্প শুনে বড় হইনি, এসে পেয়েছি বিভিন্ন ধরনের নাকে রুমাল, অমুক তমুক কি না কি আমরা খেয়েছি, জানিও না ওগুলো খেয়ে আসলে কি হয়েছে বা কিছু হয়নি, খেয়েছি। তো যাই হোক, তারপরেই লকডাউনে বহু সিনেমা শুটিং কেটে গেছে। আপনারা জানেন আমার একটা সিনেমা ছিল অজয় দেবগনের সঙ্গে ময়দান, 4 বছর তার শুটিং ঘেটে গিয়েছিল। ঠিক তেমনই 2024-এ রিলিজ করেছিল ময়দান, তারপরে এই 25-এ ঠিক একই কারণে থমকে থমকে শুটিং হয় আমাদের এই সিনেমার, বলতে কোনো দ্বিধা নেই। পরিচালক, তার বন্ধু বান্ধব, ইউনিটের মেম্বাররা তারা নিজেদের পকেটের পয়সা লাগিয়ে সিনেমাটা করেছে। তাই আমরা যারা অভিনেতা অভিনেত্রী, তারা জয়ব্রতদের যে একাগ্রতা, যে আন্তরিকতা, সেইটার কাছে সম্মানের সঙ্গে মাথা নামিয়ে দিয়ে আমরাও কিন্তু রেমুনারেশন নিয়ে তেমন কোনো কথাই বলতে পারিনি। খালি মনে হয়েছিল একটা ভালো সিনেমা হোক, একটা দুর্দান্ত পরিচালকদের যে টিম, সেই টিমটা উঠে আসুক, আমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তারা কন্ট্রিবিউট করুক। একজন সিনেমা না বানালে তিনি পরিচালক হয়ে উঠবেনটা কি করে? তো যাই হোক, অতঃপর সিনেমা শেষ হয়েছে। Each and every actor, they are so brilliant. আমি বহু অ্যাক্টরের কাছ থেকে এই সিনেমায় নিজেও শিখেছি, বলতে কোনো দ্বিধা নেই। তো আর এই সিনেমা তৈরির সময় সৃজিত মুখার্জি খোঁজ নিত, হ্যাঁ রে ছেলেটা কে রে, একটা ইন্টারেস্টিং কাজ করছে শুনছি। ইভেন তারপর যখন পোস্টার বেরোলো, জয়ব্রতরা ডিজাইন করলো এই পোস্টার, পাল্প ফিকশন, এই ধরনের সিনেমা নতুন এটাই বলবো, অপরাধ জগতের রক্তাক্ত গল্প, অপরাধের পাঠশালার নাম হচ্ছে the academy of fine arts. তো যারা দুর্বল চিত্তের তারা অবশ্যই মনে করে এই সিনেমা হলের আশপাশে ঘুরবেন না, কি না কি হয়ে যেতে পারে। যদি মনে করেন যে হ্যাঁ সহ্য করবার ক্ষমতা আছে, বা যারা অ্যাকশন ফিল্ম দেখতে পছন্দ করেন, একটু হার্ডকোর অ্যাকশন, র অ্যাকশন, তারা দেখবেন, অবশ্যই তাদের ভালো লাগবে। আজ সৃজিত মুখার্জি নিজে উপস্থিত হয়েছিলেন, আমরা অনার্ড, আমাদের বন্ধু, আমার বহু সিনেমার পরিচালক সৃজিত মুখার্জি এবং জয়ব্রত নিজেরও ড্রিম ছিল। খুব স্বাভাবিক, এখানে যারা একটু অন্য ধরনের সিনেমা বানাবার চেষ্টা করে, আমাদের এখানে আজকের আধুনিক কয়েকজনের পরিচালককে দেখে কিন্তু তারা স্বপ্ন দেখে। তো আজকে আমার মনে হয় যে জয়ব্রত আজ নিজে তার খুব পছন্দের পরিচালকের সঙ্গে একসঙ্গে দাঁড়ালো। সৃজিত মুখার্জি এখানে উপস্থিত হলেন, আমরা প্রত্যেকেই অনার্ড। অ্যান্ড ট্রেলার রিলিজ করলো, সবাইকে বলবো দেখতে। আর 14 তারিখে শিশু দিবস এই সিনেমাটা রিলিজ করছে। যারা শিশু নন এবং শিশুদের মতো নরম চিত্ত নয়, যারা একটু কঠিন কঠোর সিনেমা দেখে আনন্দ পেতে চান, মজাও আছে এই সিনেমায় প্রচুর, তাদের সবাইকে বলবো প্লিজ সিনেমাটা দেখুন। বাচ্চার বাবা মায়েরা আসুন, আর যারা বাচ্চাদের মতো মন নিয়ে রয়েছেন তারা একটু মনটা শক্ত করে চলে আসুন, ভালো লাগবে এইটুকু বলতে পারি। আর পরিচালকের প্রথম ছবি, প্রথম থেকে চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতে চাইছে না। তো যাই হোক, ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা আমাদের সবার তরফ থেকে, সব অভিনেতা অভিনেত্রী বা যারা বন্ধুরা রয়েছে তাদের তরফ থেকে, এবং এন্টায়ার টিম তাদেরকে ধন্যবাদ যে নিজেদের 100 টাকা 1000 টাকা পুঁজিও এরা লাগিয়ে দিয়েছে এই সিনেমা। এবং তারপর আমি ধন্যবাদ জানাবো প্রমোদ ফিল্মসকে, যারা এইরকম একটা ভয়ঙ্কর লোকের ঘটিবাটি বিক্রি হয়ে যাচ্ছে জানতে পেরে যারা নিজেরা এগিয়ে এসে, প্রতীককে অবশ্যই ধন্যবাদ জানাবো যারা সাহায্যের হাত শেষ মুহূর্তে বাড়িয়ে দিয়েছে।
মানে আমার এখনো মনে আছে, জয়ব্রত আমার ব্যাপারে আমার বাড়িতে ফার্স্ট নারেশন দিতে এসেছিল ছবিটার। 3 ঘন্টা আমাকে নারেট করেছিল গল্পটা with reference of each and every scene, যে কোন শটও কিভাবে ভাবছে, কোন সিনও কিভাবে ভাবছে, সেই রেফারেন্স সিন গুলো দেখিয়ে দেখিয়ে আমাকে পুরো গল্পটা নারেট করেছিল। সে মানে আমার তখনই মনে হয়েছিল it was a very very amazing concept. আর এত ডিফারেন্ট এই ধরনের থ্রিলার আমরা বাংলাতে দেখিনি এর আগে। So I wanted to be a part of this. আর এখানে শুধু আমার চরিত্রটা না, মানে if you have seen the trailer, প্রত্যেককে মানে প্রত্যেক অভিনেতাই কিন্তু একদম ডিফারেন্ট চরিত্রে এখানে এসেছেন। এবং ট্রেলারটাও আমরা যেটা দেখলাম, it's a very very different kind of trailer. মানে মানে ট্রেলারটাই ভীষণ, প্রথম থেকে যেরকম পেস আমরা ট্রেলারে দেখলাম, পুরো ছবিটা এরকমই পেসে পুরো গল্পটা চলছে আর কি। So I think it's a very very different film তো বটেই, সেটার সঙ্গে কনসেপ্টে হোক কি সব দিক থেকে হোক। আর একটা জিনিস আমি বলতে পারি যে আমাদের পোস্টার লঞ্চ থেকেই কিন্তু এই ছবিটার একটা বিরাট হাইপ সৃষ্টি হয়ে গেছে, and trailer has done complete justice to that poster launch. এবং আশা করছি আমাদের 14 নভেম্বর ছবিটা যখন রিলিজ করবে ফাইনালি, মানে we'll all come out with flying colours.
একটা বাড়তি পাওনা সৃজিতদার প্রশংসা।
হ্যাঁ, because মানে এটা আমি বলবো যে সৃজিত মুখার্জি কিন্তু যে কোনো ছবি, যার ছবি হোক না কেন, কোনো ছবি যদি সত্যি মানে ও ভালো লাগে, সে সবসময় নিজে থেকে এগিয়ে এসে প্রশংসা করে। সেটা কোনো সময় মেসেজ করে হোক, ফোন করে হোক বা কোথাও দেখা হলে হোক। That is amazing. আমার মনে হয় যে একজন বড় মানুষ, বড় মাপের মানুষ বা বড় মাপের ডিরেক্টরের এটাই একটা মানে জায়গা যে উনি খোলা মনে আরেকজন ডিরেক্টর বা অন্য অভিনেতা অভিনেত্রীর প্রশংসা করতে পারেন, অন্য কোনো ছবির প্রশংসা করতে পারেন। শুধু প্রশংসা করা না, একদম এটাই তো লিটারালি পাশে এসে দাঁড়ানো। So we are very very thankful to Srijit যে আজকে আমাদের ট্রেলার লঞ্চেও এসেছেন। He has been there with the film from the very first day, because মানে আমাকে জয়ব্রত, আমাদের ডিরেক্টর, ও আমাকে অলওয়েজ বলেছে যে সৃজিত দার সঙ্গে, মানে he is a fan of Srijit, তো বলেছে যে আমি চাই যে সৃজিত দা এই ছবিটাকে সাপোর্ট করুক। এন্ড মানে আমার মনে হয় যে জয়ব্রত এবং পুরো এসআরএফ এর পুরো টিমটা যারা এই ছবিটায় মানে কাজ করেছে, সেটা camera, direction, writing, production designing, it's a huge team. আরেকটা কথা বলি যে আমরা তো সবাই মানে এই ছবিটা যেহেতু ইউনিট ফান্ডিং এ হয়েছিল, so as of you like all of you know যে আমরা একটা খুব রেস্ট্রিক্টেড বাজেটের মধ্যে শুট করেছি। There were lot of constraints, but every constraint এবং কোভিড এর সময় যেখানে আমাদের অনেক রকম কিছু মেনটেন করে শুটিং করতে হতো, তো আমরা এখানে হয়তো যে যে জিনিস আমরা টেকনিক্যালি যেটা আমরা মানে একটা হাই বাজেট ছবিতে অ্যাফোর্ড করতে পারি, সেটা এই ছবিতে অ্যাফোর্ড করা পসিবল হয়নি। But every constraint has been compensated by sheer brilliance of this movie. মানে they are so so brilliant, they are so amazing. মানে ওদের কাছে যে কোনো প্রবলেমের যে কোনো মুহূর্তে সলিউশন ছিল। মানে that level of creativity they are working with. আমি এটাই চাই যে ফাইনালি দর্শক আসুন হলে এবং এই ছবিটা দেখুন।
কিন্তু পায়েলদি, একটা তো রিস্ক থেকে থাকে, একজন নতুন মানুষ এবং তার হাতে এরকম একটা ছবি, একটা তো রিস্ক থেকে থাকে। তো তোমার কেন মনে হচ্ছিল যে হ্যাঁ, এই ছবিটাকে হ্যাঁ বলা যেতেই পারে?
না, এবার ছবির দর্শক কতটা নেবেন কতটা নেবেন না, সেই রিস্ক তো প্রত্যেক ছবির ক্ষেত্রে থাকে। কোনো ছবির ক্ষেত্রে আমরা কখনো 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে এই ছবিটা ওয়ার্ক করবেই বা এই ছবিটা ওয়ার্ক করবেই না, সেটা কখনো হয় না। What we can do is we can put in our best. That's what we have done.
যে জয়ব্রতদার, আমি যা বুঝতে পেরেছি জয়ব্রতকে নিয়ে, জয়ব্রতদার প্রথম ছবি বলে না, জয়ব্রত এটাই পারে, এই ধরনের ছবি পারে। তো সেক্ষেত্রে যতবারই ও ছবি বানাবে এরকমই কোয়ার্কি হবে। ওর এটা ওকে প্রশ্ন আমি তোমায় করলাম, তুমি ওকে জিজ্ঞেস করেছো কি ধরনের ছবি ও দেখেছে ছোটবেলা থেকে বা ওর ইনফ্লুয়েন্সটা কি। ওর ইনফ্লুয়েন্সটা পুরোপুরি আলাদা কিছু হবে, যেটা আমার বিশ্বাস। হয়তো আমাদের কথা হয়েছিল যেটা এখন আমার মনে নেই, কেন এতদিন আগেই শুট হয়েছিল, but he is an incredible guy এবং মানে ও যেটা চায় সেটা করেই থাকে আর কি। এতজন আর্টিস্টকে নিয়ে কাজ করা, একটা মাল্টি স্টারার, সেটা একজন নতুন পরিচালক, আমি বলছি দিগ্গজ যারা যারা খুব নাম করা পরিচালক তারাই ঠিক মতো হ্যান্ডেল করতে পারে না, তো সেক্ষেত্রে ও এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে। Obviously we would also take the credit যে জয়ব্রতকে সাহায্য করার পাশে আমরাও দাঁড়িয়েছিলাম। সেটা সব জায়গায় সবাই বলছে পারিশ্রমিকের বিষয়টা, আমি সেটাকে আর গ্লোরিফাই করতে চাই না। I would just say যে এখানে সবার থেকে বেশি যে জিনিসটা আমাদেরকে আকৃষ্ট করেছিল, that was the art, that was the creative thing that was there in the film, in the content, এবং সেই জন্য আমরা একত্রিত হয়েছি এবং we have done Academy of Fine Art, যেটা 14ই নভেম্বর রিলিজ করছে। অ্যান্ড I would say যে একটা নতুন জনারের ছবি বাংলা উপহার পাবে। See, life is all about risk. তুমি বাড়ি থেকে আজকে বেরিয়ে বা আমি বাড়ি থেকে আজকে বেরিয়েছি, you never know next মোমেন্টে কি হবে। তো সেক্ষেত্রে worth taking it, I would say. এবং লাইফে রিস্ক না নিলে তো কোনো কিছুই হয় না। মানে কিপ ট্রাইং আমরা কেন বলি, এই কারণেই যে তুমি ফেলিয়ার্স এর কথা ভেবে যদি কাজ করা শুরু করো তাহলে ওই গন্ডির মধ্যেই থাকবে। জয়ব্রত thank god যেটা করছে না, এবং ও নতুন বলেই করছে না, এবং আমরা ওই আশ্বাসটা দিচ্ছি যে তোকে বাকি কিচ্ছু ভাবতে হবে না, you keep on creating. তো সেটাই বিশ্বাস আর কি, সেই কনফিডেন্স থেকে বলা যেতে পারে যে আমরা কি হতে পারে না ভেবে কি করছি সেটা বেশি মনোযোগ দিয়েছি।
কতটা এনজয় করলে তোমার ওই ক্যারেক্টারটা প্লে করতে?
না, প্রচন্ড এনজয় করেছি, starting from the look to the demeanour. মানে আমি বলতে চাইছি যেভাবে এই বিষয়টাকে আমি চরিত্রায়নের ক্ষেত্রে যেভাবে আমাকে জয়ব্রতর সঙ্গে বসেছি, কথা বলেছি। ইনফ্যাক্ট আমার একটা ছোট ট্রিভিয়া দিচ্ছি, আমার অনেক সংলাপ ছিল, পুরো স্ক্রিপ্টে অনেক সংলাপ ছিল। আমার যে চরিত্রটা জীবন, আমার কেন জানি না মনে হলো স্ক্রিপ্টটা পড়তে পড়তে যে এর বেশি কথা বলাই উচিত না। অনেক হাসি মজার জায়গা ছিল, আমার মনে হচ্ছে এর হাসাই উচিত না, বা অনেক ধরনের ছোট ছোট জিনিস যেগুলো আমি চেয়েছি করতে পেরেছি। এবং সেইটা অ্যাকচুয়ালি আমি ছবিটা দেখিনি, Rudranil Ghosh ছবিটা দেখেছেন এবং আমায় তারপর রুডি ফোন করে বলেছে যে মানে সে যেটা অ্যাকচুয়ালি তোমাদের সবার সামনেই বললো যে শেখার মতো বিষয় আছে এই ছবিতে। তো I am thankful to Rudy as well যে এরকম ভাবে এত বড় মাপের একজন অভিনেতা সে যখন ভালো বলছে, তার মানে ভালো কিছু করেছি, সেটা মানুষ বলুক। আমি দেখো ভাই, আমি gossip করি না, আমি সবসময় gossip এ থাকি, এর থেকে ভালো কি হতে পারে, তাই না?
মানে এই যে সিনেমাটা, মানে এই সিনেমা।
ও তো আমি বাড়িতে ঘুমিয়ে থাকলাম মিমা। সো ইয়া, মানে আসতেই পারে, না আসার কিছু নেই। এখানে অনেক এমন জিনিস আমি করেছি যেখান থেকে অনেক মানুষের পরে আমাকে আবার দেখা যেতে পারে।
যেমন আমি সবসময় চেষ্টা করি নিজের পুনরাবৃত্তি না করতে, অন্যরকম ছবি বানাতে।
বিষয় বৈষম্য আনতে, কিন্তু একদম ফ্রেশ উচ্চারণ সেটা প্রথম ছবিতে নতুন কেউ করলে সবচেয়ে ভালো হয়। সেটা ওই 2010-এ অটোগ্রাফে আমরা দেখেছি। সো আমার মনে হয় যে জয়ব্রত যেটা করছে, আমার মানে একদম অভিনন্দন তো আছেই এবং শুভকামনাও আছে। এবং আমার মনে হয় যে এই ছবিটা সত্যি, ও আমাকে যখন পাঠালো, আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো, আমার প্রথম শব্দ যেটা মাথায় এসেছিল ব্যতিক্রম। সত্যি এটা খুব ব্যতিক্রমী একটি প্রয়াস এবং আমার মনে হয় বাংলা ছবিতে এই ধরনের ছবিরও জায়গা আছে, বাংলা দর্শকের মধ্যে এই ধরনের ছবি ভালোবাসারও ক্ষমতা আছে। So all the best to the team.
এটা আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, উনি আমাদের পোস্টটা শেয়ার করেছেন, তারপর উনি আমার পোস্টে কমেন্ট করেছেন, কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি। তার কারণ হচ্ছে কি, আমি I come from a very মফস্বল একটা এরিয়া থেকে আমি। তো যখন 22শে শ্রাবণ রিলিজ হয়েছিল, তো সেই সময় আমাদের ওখানে মানে কাঁথিতে 22শে শ্রাবণ রিলিজ হয়। আমি বাবার থেকে টাকা নিয়ে কলকাতায় এসে প্রিয়াতে দেখেছিলাম। তো তারপরে সেদিন 22শে শ্রাবণ যখন শেষ হয়ে যাচ্ছে, আমি উঠে বেরিয়েছি, সিনেমাটা আবার শুরু হয়। তখন আমি ভেবেছিলাম what the fuck is this is cinema. এবং after that I look up to this person এবং আমি পরপর প্রত্যেকটা সিনেমাই দেখেছি এবং আমার বেস্ট কাজ লাগে 22শে শ্রাবণ, আমার ফাইনেস্ট ওয়ার্ক মনে হয়। তারপর উনি যখন কমেন্ট করেন, মানে কি বলবো, it felt like dream come true. এবং তারপর শ্রীদের সাথে আমার কথাবার্তা, উনি বলেন আমি চলে আসবো। ইভেন আমি বলেছিলাম দাদাকে, দাদা আমি কি গাড়ির ব্যবস্থা করবো? বললো, না না, কোনো কিচ্ছু করতাম না, আমি চলে আসবো। This is so like generalize joy. Thank you.
খুব ভালো, খুব ভালো, সবকিছু খুব ভালো। All the very best. মন দিয়ে অনেস্টলি কাজ করে যাও, বাকি মহাকাল বুঝে নেবে।
এবার আমরা শার্লক হোমস দেখতে চলেছি।
শার্লক হোমস দেখতে চলিনি, আমরা আর্থার কোনান ডয়েলের জীবন দেখতে চলেছি। হ্যাঁ, সেটা কাজ শুরু হয়েছে, সময় লাগবে।
যেটা ট্রেলার দেখে হয়তো মনে হচ্ছে, বাট দায়ী পরিচালক। না, বাট আমি সত্যি কথা বলছি যে আমরা ভেবেছিলাম যে এই ছবিটা সেন্সার হয়তো মুক্তি পেতেই দেবে না, বা এমন কাটস বলবে যাতে আমাদের ছবির যে ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, বাট সেন্সার বোর্ড সেটা করেননি, তার জন্য দাবি হতে পারে এই ধরনের ছবি আসছে, সেটা আমাদের কাছে বড় একটা গর্বের বিষয়, আনন্দের বিষয়। এবং হ্যাঁ, কিছুটা আমি দায়ী, বাট বাকিটা পরিচালক, ও যা বলেছে আমি তাই করেছি। দেখো, আমি বরাবরই খুব সাহসী ছেলে, আমি কোনো কিছুতেই ভয় পাই না, সেটা আমার প্রত্যেকটা কাজে বারবার প্রমাণিত হয়। তো এই ক্ষেত্রে কোনো আমি আনন্দ পাই, রাদার মনে হয় যে নতুন কোনো চ্যালেঞ্জ যদি কেউ আমার দিকে ছুড়ে দেয়, সেটাকে অতিক্রম করতে পারাটা একটা অভিনয়ের আনন্দ, সেটা আমি পাই এই ছবিতেও সেটা।
ঋষভদা, এরপরে তুমি চকলেট বয় একটা এ থেকে বেরিয়ে এরকম একটা চরিত্র, কোথাও কি এইটা কাজ করেছিল যে মানুষ কিভাবে গ্রহণ করবে বিষয়টা, কখন
দেখো, এই চরিত্রটাও চকলেট বয়, কিন্তু খুব মিষ্টি, মানে বাকিদের থেকে সব থেকে মিষ্টি কিন্তু আমাকেই দেখতে লাগছে। বাট হ্যাঁ, আমি সবসময় বিশ্বাস করি বাংলার দর্শকদের প্রতি আমার একটা বিশ্বাস আছে। হ্যাঁ, হয়তো সময় লাগে, কিন্তু গ্রহণযোগ্যতা, ভালো কাজ করলে, অনেস্টি দিয়ে কাজ করলে সব চরিত্রেরই গ্রহণযোগ্যতা হয়, সেটা ভটভটি হোক, শ্রীকান্ত হোক, সরলাক্ষ হোক বা সচিন হোক। তো আমার মনে হয় আমি আমার অনেস্টি দিয়ে এই কাজটা করার চেষ্টা করেছি এবং অনেস্টি দিয়ে যখন কিছু করি বাংলার দর্শক সবসময় ভালোবাসা দিয়েছে, আশা করি এটাতেও দেবে। সেটা তো ছবিটা বলবে, 14ই নভেম্বর দর্শক যখন হলে এসে ছবিটা দেখবেন তখন বোঝা যাবে যে সচিনই আমার পরিচয় হয় কিনা। না, অ্যাকচুয়ালি সৃজিত দা ট্রেলারটা আগেই দেখেছেন এবং আগেই আমাকে বলেছেন যে খুব সাহস দেখিয়েছিস, এরকম সাহস বাংলায় খুব কম ছেলের আছে বা মেয়ের আছে। তো সেই জায়গা থেকে আমি খুবই প্রাউড ফিল করি, because সৃজিতদা, দেখো সবাই আজকে বলছিল first boy, first boy, but আমার মনে হয় ফার্স্ট বয় তো ডেফিনেটলি ওনার কাজ, ওনার এতগুলো হিট, এত ভালো ভালো ছবি, তার জন্য তো অবশ্যই, কিন্তু আমার মনে হয় ফার্স্ট সেই হয় যে পিছনের লোকদেরও আগে নিয়ে যেতে পারে। তো আমার মনে হয় সেটাই তার বড় হওয়ার পরিচয়, সেটাই তার ফার্স্ট হওয়ার পরিচয়। এবং খুব ভালো লাগছে সৃজিতদা আজকে এই ট্রেলারটা লঞ্চ করলেন এবং ফিল্মটার পাশে আছেন এইভাবে, এবং বাকি অনেকেই আছেন, অনেক ডিরেক্টররাই।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.